ভর দুপুরে বিকট শব্দে কেঁপে উঠল কারখানার পাওয়ার প্লান্ট। ঝলসে মৃত্যু হলো এক শ্রমিকের, জখম দুই। ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কোকওভেন থানার বেসরকারি কার্বন তৈরির কারখানার পাওয়ার প্লান্টে। ঘটনাস্থলে গিয়েছে পুলিশ। মৃত ঠিকা শ্রমিকের নাম সাধন বাউরি, বয়স 49, কোকওভেন থানার কালীপুরের বাসিন্দা। জখম দুই শ্রমিককে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। জানা গিয়েছে, সোমবার সকালে অন্যান্য দিনের মতোই ওই বেসরকারি কার্বন কারখানার পাওয়ার প্ল্যান্টে কাজে যোগ দিয়েছিলেন সাধন। দুপুরে হঠাৎ কারখানার একটি ট্রান্সফরমার ব্লাস্ট করে, সেখানেই মৃত্যু হয় সাধনের। সাধনের দুই সহকর্মী জখম হন। এই ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় শ্রমিক মহলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। আইএনটিটিইউসি ব্লক সভাপতি কল্লোল ব্যানার্জি, আইএনটিটিইউসি নেতা তথা প্রাক্তন কাউন্সিলর দেবব্রত সাঁই পৌঁছান। তিনি বলেন, ট্রান্সফরমার জাতীয় কিছু ব্লাস্ট করে এই ঠিকা শ্রমিকের মৃত্যু এবং দুজন জখম হয়েছেন। ক্ষতিপূরণের ব্যবস্থা এবং পরিবারের একজনকে স্থায়ী চাকরির ব্যবস্থা করা হবে। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই দাবিও জানানো হবে।
সাধন বাউরি আমাদের এখানকার পিসিবিএলে চাকরি করে। পাওয়ার প্ল্যান্টে কাজ করার সময় একটা দুর্ঘটনা ঘটে, ট্রান্সফরমার টাইপের কোনো কিছু বাস্ট হয় এবং সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয় এবং আর আমাদের আরও দুজন ইনজিওর্ড হয়েছে, তারা এখন সুস্থ আছে, কোনো অসুবিধা নেই।
তাদেরকে কি হাসপাতালে পাঠানো হয়েছে?
তাদের প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা আছে আমাদের সাথেই। যদি দরকার পড়ে আরও চিকিৎসা তাদের করানো হবে, বাট এখন তারা সুস্থ আছে।
মানে ট্রান্সফরমার ওখানে কি কাজ করছিল?
তারা স্থায়ী কর্মী, অস্থায়ী কর্মী?
অস্থায়ী কর্মী।
মানে ট্রান্সফরমার ওখানে কি কাজ করছিল?
হ্যাঁ, কাজ করছিল, ওখানে কাজ করছিল। আপাতত তার আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি, আজকে তার পোস্টমর্টম করা সম্ভব না, চাইলে কালকেই হবে। আর আমরা ইউনিয়নের তরফ থেকে যেটা আমাদের এখানে রীতি আছে, এর আগেও আমরা করেছি যেটা, যে তার ছেলে বাড়ির কাউকে, তার ছেলে বা কেউ যদি থাকে তাকে পার্মানেন্ট চাকরির কথা আমরা বলেছি, ওনারা রাজিও হয়েছে এবং আমাদের ইউনিয়নগতভাবে যা যা ফর্মালি আছে সেগুলো সবই পালন করা হবে, সেগুলো সবই ওনারা মেনে নেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ক্ষতিপূরণেরও দাবি জানিয়ে
ইউনিয়ন, আইএনটিটি ইউনিয়ন যেভাবে অন্যান্য জায়গায় তাদের দাবি এই সমস্ত দুর্ঘটনাগত ক্ষেত্রে যে দাবি রাখে সেই দাবি সেই সমস্ত কোম্পানি মেনে নেয়। এখানেও তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা সব মেনে নেব।
Safety security.
Police যখন দুই শ্রমিককে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়, সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়। মৃত শ্রমিকের দাদা রাজু বাউরি বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে জানতে পারি ভাইয়ের মৃত্যু হয়েছে। জানতে পেরেছি ভাইয়ের মৃত্যু হয়েছে ট্রান্সফরমার ব্লাস্ট করে। Bureau report, activist Bangla, Durgapur.
দাদাভাই এন্টারপ্রাইজ খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স আইটেমের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বাসযোগ্যতা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির নূতন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জের সুবিধা। তাই দেরি না করে আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন দাদাভাই এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা বনগ্রাম ও নতুন ডাঙ্গা, পিওর শ্যামলা রেল লাইনের কাছে, শনি মন্দিরের ঠিক বিপরীতেই। যোগাযোগ করুন 7001548618 অথবা 9641571480 এই নম্বরে।